কাটমানির স্পিড ব্রেকারে আটকে সবুজ সাথীর চাকা। পুরুলিয়া ১ নম্বর ব্লক অফিসের শেডে বহুদিন ধরে পড়ে পড়ে নষ্ট হচ্ছে শয়ে শয়ে সাইকেল। বিজেপির অভিযোগ, সাইকেল বিলিতেও কাটমানি দাবি করেছে তৃণমূল কংগ্রেসের একটি গোষ্ঠী। অবৈধ পাওনা না পাওয়ায় মরচে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে সাইকেলগুলি। অভিযোগ অস্বীকার করে জেলা তৃণমূল সভাপতির দাবি, মাথাপিছু সাইকেলের বরাদ্দ বেশি হওয়ায় জমা রয়েছে অতিরিক্ত সাইকেলগুলি।
সরকারের যে আমলারা, যারা সরকারি এখন ব্যবস্থায় আছেন, তারা শুধুমাত্র কাটমানি ভাষা বোঝে, তাছাড়া আর কোনো কিছু বোঝে না। এবার সাইকেল বিলি করতে কাটমানি নেই কিছু, এই জন্য বিলি করতে কষ্ট হচ্ছে। কে বিলি করবে কে না করবে পড়ে ছড়ুক। সাইকেল কেনাকাটা করতে, সাইকেল আনাতে যা টাকার কমিশন ছিল সে নেতা মন্ত্রীরা টাকার কমিশন খেয়ে নিয়েছে। এবারে এই সাইকেল থেকে যদি আবার এদেরকে রোজগার যদি করতে হয়, তো এরকম পড়ে থেকে দেবে সাইকেল, পড়ে রইবে সাইকেল। কিছুদিন পর এই সাইকেলগুলোকে অযোগ্য সাইকেল হিসেবে ঘোষিত করে দিবে।
ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এবং বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি যে কিভাবে তারা লাভবান হয়েছে। তাই আজকে পুরুলিয়া ১ নম্বরের ক্ষেত্রে কি হয়েছে সেটা আমার বিস্তারিত জানা নেই। তবে এই ধরনের সাইকেল যদি কোথাও মজুদ থাকে, সেটা মূলত আমরা দেখেছি যে সেখানে হয়তো ছাত্রছাত্রীরা নিয়ে যায়নি, বা কোথাও হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছাত্রছাত্রীরা অন্য স্কুলে ট্রান্সফার হয়ে গেলে তাদের নামে যে সাইকেল অ্যালট হয় সেগুলো মজুদ থেকে যায়।
সাইকেল নষ্টের অভিযোগ অস্বীকার করলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো। কোনো পড়ুয়া বঞ্চিত হয়নি বলে দাবি তার।
হয়তো কিছু এক্সট্রা সাইকেল ছিল, সেটা 5 মানে করোনার আগের পিরিয়ডে, তখন হয়তো এটা দেওয়া হয়নি মানে করোনার জন্য বা কিছুর জন্য, সেটা আমার ঠিক পরিষ্কারভাবে জানা নেই, কিন্তু সেই থেকে স্টক ছিলই। আমার কাছে যে খবর যে তখন যিনি বিডিও সাহেব মানে ব্লকের যিনি দায়িত্ব ছিলেন, তিনি হয়তো কোনো চিঠিপত্র করেওছেন ওপর মহলে জানানোর জন্য যেগুলো আছে, but due to corona period তারা তখন কিছু করতে পারেনি। সেই তখন থেকে আমার মনে হয় যে স্টক আছে। তারপরেও যখন এরকম আছে বা হয়ে আছে, মানে এটা মেনে নিতে হবে যে এটা আমাদের কোথাও একটু কিছু মিস্টেক আছে, কোথাও কমিউনিকেশন গ্যাপ বলতে পারেন।